আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা বিমান যাতায়াত করেন, যারা বিমানের টিকিট চেক করতে জানেন না, স্পেশাল তাদের জন্য, কারণ আপনারা বিমানের টিকিট নেওয়ার পরে অবশ্যই একবার চেক করে দেখবেন টিকিটটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। কারণ অনেক সময় মানে অপরিচিত কোনো এজেন্টের কাছ থেকে টিকিট যদি নেন তাহলে টিকিটটা কিছু ক্ষেত্রে এডিট করে দিতে পারে, আপনি যদি না জানেন বিষয়টা। তো টিকিট কিন্তু এই পেপারটা, এই এটা একটা টিকিটের পেপার, তো দেখেই বুঝতে পারছেন আপনারা। তো এই টিকিট কিন্তু এডিট করে এইরকম পেপার দেওয়া যায়। তো এরকম টিকিট দেওয়ার পরে আপনার কাছ থেকে টাকা নিল, নেওয়ার পরে আপনি যখন এয়ারপোর্টে গেলেন তখন টিকিটের কোনো মিল নেই, যেহেতু এই P N R নাম্বারের সাথে আপনার টিকিটের কোনো মিল নেই, তখন আপনি বিপদে পড়তে পারেন। তো টিকিট নেওয়ার পরে মানে সাধারণত আপনি কেন ঝামেলাতে যেতে যাবেন, কেন ঝামেলায় থাকবেন? চেক এখন তো অ্যান্ড্রয়েড মোবাইল সবার কাছেই থাকে, তো আপনি যদি একটু সামান্য চেক করলেই আপনি তো একদম কনফার্ম হতে পারছেন টিকিটটা আপনার শিওর কিনা, জেনুইন আছে কিনা। কারণ এটা তো একটা পেপার, পেপারে এডিট করে দিল কিনা সেটা আপনি এইখানে যা যা আছে আপনার ওইখানে আছে কিনা, অনলাইনে আপনি পান কিনা সেটা চেক করতে হবে। তো চেক করার জন্য দেখুন এক এক ফ্লাইটে এক এক রকম চেক করা। তো এইখানে আমি এই টিকিট বাংলাদেশ এয়ারলাইন্সের বাংলাদেশ বিমানের টিকিট, ভিডিওর ডিসক্রিপশানে এই লিঙ্কটা দেওয়া আছে, আপনারা ওখান থেকে লগ ইন করবেন। লগ ইন করার পর দেখুন এখানে হোম পেজ আর প্লেনের ট্রিপ। তো আপনারা এখানে প্লেনের ট্রিপ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন manage booking, এই ম্যানেজ বুকিংয়ে ক্লিক করতে হবে। তো আমি এখানে ম্যানেজ বুকিংয়ে ক্লিক করলাম। দেখুন ম্যানেজ বুকিংয়ে ক্লিক করার পরে আর একটা পেজ আসলো, এটা হলো দেখুন বুকিং আইডি আর P N R। এখানে বুকিং আইডি নাম্বার দিবেন আর P N R number, P N R number আপনার টিকিটের পরে, টিকিট নেওয়ার পরে P N R number হয়। আর এখানে লাস্ট নেম মানে আপনার সরনেম, লাস্ট নামের লাস্টে যে নামটা আছে সেই নামটা দিবেন। তো আমি যে টিকিট চেক করব এখন, দেখুন এনার নাম আব্দুস সাত্তার মাতব্বার, তো এনার লাস্ট নেম মাতব্বার, ঠিক আছে। ইনি টিকিট নিয়েছেন বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের flight B G four zero four G operated by Biman Bangladesh Airlines from Riyadh Saudi Arabia to Dhaka Bangladesh. Airport Riyadh King Khalid International Airport terminal two, আর এটা নামবে Dhaka airport Hazrat Shahjalal International Airport terminal four নামবে। ব্যাগেজ নিতে পারবেন পঁয়তাল্লিশ কিলো, সময় লাগবে পাঁচ ঘন্টা কুড়ি মিনিট। আর টিকিটে এখানে আছে কনফার্ম আছে, ঠিক আছে। তো এটা নাম্বার আপনার লাগবে, কোনটা লাগবে এটা চেক করার জন্য রেফারেন্স নাম্বার। তো বাংলাদেশ বিমানে এই রেফারেন্স নাম্বার এটাতে কিন্তু কাজ হয় না, আপনার দরকার দেখুন ভেন্ডর, এই ভেন্ডর নাম্বারটা দরকার এখানে, V E N D O R vendor number. তো আপনার এইখানে এই নাম্বার যেটা আছে এইটা আপনার দরকার, আর আপনার লাস্ট নেম দরকার। তো আমি এই নাম্বারটা দিয়ে দেবো, ভেন্ডর নাম্বারটা ওইখানে দিয়ে দেবো।
তো এখানে আমি ভেন্ডর নাম্বার ক্লিক করব। তো এখানে ভেন্ডর নাম্বার দিয়ে দেবো। আমি এর আগে আমি দেখুন চেক করে নিয়েছি অনেকগুলো, এই জন্য আমার আর দরকার হচ্ছে না। তো এখানে এ বুকিং অর এই ভেন্ডর নাম্বার আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে লাস্ট নেম, লাস্ট নেম দেখুন মাতব্বর, আমার আগে চেক করা ছিল সেই জন্য লেখা লাগলো না। তো এখানে লিখতেও পারেন আপনি M A T T B A R. এরপরে আর কোনো কাজ নেই, এইখানে বুকিংয়ে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এই দেখুন ক্লিক করার পর ডিটেলস চলে আসছে। এখানে Biman Bangladesh airlines reservation, reservation Biman Bangladesh airlines status confirmed. এটা কনফার্ম টিকিট, মানে ওই ওই ভেন্ডর নাম্বারের সাথে এটা মিল আছে, মানে এটা অরিজিনাল টিকিট। তো আপনারা এভাবে দেখতে পারবেন। দেখুন পুরো ডিটেলস এখানে কিন্তু আছে। স্ট্যাটাস কনফার্ম, রিয়াদ থেকে ঢাকা, ডিপারেচার রিয়াদ থেকে ঢাকা পাঁচটা দশ আর নামবে তেরোটা তিরিশ মিনিটে মন্ডে। ডিউরেশন আপনার এখানে পাঁচ ঘন্টা বিশ মিনিট, ওইখানে তাই ছিল। ব্যাগেজ ইনফো অ্যাডাল্ট পঁয়তাল্লিশ কিলো, চেক ব্যাগ অনলি। আর ট্রাভেল ডিটেলস, ট্রাভেলার্স ডিটেলস, এখানে সিরিয়াল নাম্বার একটা টিকিট, আব্দুস সাত্তার মাতব্বর, ওনার পুরো নাম দেখুন আব্দুস সাত্তার মাতব্বর। এখানে আপনার মেল আছে, খাবার দাবার দেবে, হুইল চেয়ার, এটা টিকিট আইডি। তো আপনারা কনফার্ম হয়ে গেলেন এটা অরিজিনাল টিকিট, এর ভিতর ডুপ্লিকেট না। তো আমি রিকোয়েস্ট করলাম টিকিট নেওয়ার পরে আপনারা একবার হলেও চেক করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।